ডিসি নিয়োগের ক্ষেত্রে আপনার মনে থাকার কথা, যে ধরনের সমালোচনা হয়েছিল চব্বিশের যে আগস্টে দায়িত্ব নেওয়ার পর সেপ্টেম্বরে সরকার একটা কমিটি করেছিল, তদন্ত কমিটি, ডিসি নিয়োগের অনিয়ম দুর্নীতি তদন্তের জন্য। ওই কমিটির রিপোর্ট এখন পর্যন্ত বের হয়নি। সরকার সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যখন বিদেশে চলে যান চিকিৎসার জন্য, সরকার তাৎক্ষণিকভাবে একটা কমিটি করেছিল পনেরো দিনের সময় দিয়ে চারজন উপদেষ্টাকে নিয়ে। ওই রিপোর্ট এখনও বের হয়নি। পাঠ্য বই নিয়ে তদন্ত কমিটি হয়েছিল, রিপোর্ট বের হয়নি। সর্বশেষ নুরুল হক নূরের উপরে হামলার পর বিচার বিভাগীয় একটা তদন্ত কমিটি হয়েছিল পনেরো দিনের জন্য, এখনও রিপোর্ট বের হয়নি, আজকে দেড় মাস হয়ে গেছে। তো আপনি চাইলে অনেক ধরনের মতামত, এগুলো কাগজপত্র এগুলো তৈরি করতে পারেন, কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে এটা ইমপ্লিমেন্ট করবেন। ইমপ্লিমেন্ট করবেন কাদের দিয়ে? ইমপ্লিমেন্ট করবেন হচ্ছে রাজনৈতিক দলগুলো, তাদের যে ফলোয়ার যারা আছে তাদেরকে সাথে নিয়ে। আপনার খেয়াল রাখতে হবে যে এবারের যে এই যে রাজনৈতিক সিদ্ধান্তগুলো, নব্বই সালে তিন জোটের রূপরেখার কথা আপনার মনে আছে, এরশাদের পতনের পরে কতগুলো অঙ্গীকার ছিল, নির্বাচনের পরে সেই অঙ্গীকারগুলো একটাও বাস্তবায়িত হয়নি।
একটাও বাস্তবায়ন একটাও বাস্তবায়ন হয়নি
এমনকি ওই যে নব্বইয়ের গণঅভ্যুত্থান, তার যে পাটাতনটা ছিল সর্বদলীয় ছাত্র ঐক্যের দশ দফা, আমরা ওই সময় ছাত্র আন্দোলনের কর্মী, পেছনের সারির কর্মী, রাস্তায় ঢাকায় মিছিল টিছিল করি, মারামারি টারি করি আর কি। তো ওর পরে যারা ক্ষমতায় এসেছিলেন তারা বলেছিলেন যে দশ দফা তো আমরা পড়ে দেখিনি, দুর্ভাগ্যজনক হোক সৌভাগ্যজনক হোক, অর্থাৎ রাজনৈতিক প্রতিশ্রুতির যে জায়গাটা, এবারের জায়গাটা এটা একটু আরও ভিন্নতা আছে। ভিন্নতা আছে হলো যে রাজনৈতিক দলগুলো বসেছে, আমি এর মধ্যে ইতিবাচকতা কতগুলো দেখি। ইতিবাচক দিক হচ্ছে আমাদের এখানে রাজনৈতিক দলগুলো কেউ কারোর সাথে সামাজিক সম্পর্ক রক্ষা করতো না। মাঝে মধ্যে দু একবার দেখা গেছে এর ছেলের বিয়েতে, তার মেয়ের বিয়েতে সবাই গেছেন। এবং গণঅভ্যুত্থানের আগে সর্বশেষ আমার মনে আছে যে বিয়েটা, এটি হচ্ছে চরমোনাই হুজুরের মেবি তাদের এক আত্মীয়, এবং সেখানে সেই সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, বিএনপির মহাসচিব, এরা সবাই মোটামুটি গিয়েছিলেন জাতীয় পার্টি সহ। তো এই ধরনের কতগুলো সামাজিক অনুষ্ঠানের বাইরে পলিটিক্যাল পার্টিগুলো কখনো একসঙ্গে বসতো না। এবার ইতিবাচক দিক যেটা, পলিটিক্যাল পার্টিগুলো বিশেষ করে জুলাইয়ের যে স্টেক হোল্ডার যারা, তারা একটা জায়গায় বসেছে। মনে থাকার কথা, মান্নান ভূঁইয়া এবং আব্দুল জলিল যে সংসদে এবং এক একেবারে কোনো নিষ্ফল যে বৈঠক, এবং আমার মনে আছে যে ওই সময়ে চিঠি চালাচালি নিয়ে সম্ভবত ভোরের কাগজ একটা কার্টুন করেছিল, দুই নেতার সামনে ওই যে কাগজের রিল, কাগজ টানছে আর লিখছে, আর তার নিচে লেখা এত লিখে যায় তবু না ফুরায় চিঠি তো হয় না শেষ।
সংসদে।
দুই নেতা দুইজনকে বৈঠক করছে আর চিঠি দিচ্ছে। এবার আপনি কতগুলো জায়গায় পৌঁছেছেন, রাজনৈতিক দলগুলোকে একটা জায়গায় বসিয়েছেন, তারা কথা বলেছে, ঝগড়া করেছে, বাইরে এসে আবার ঝগড়া করেছে। এটি হলো ইতিবাচক। আর নেতিবাচক দিকটা কি? নেতিবাচক দিকটা ইতিমধ্যেই অনেকগুলো রাজনৈতিক দল এটি স্বাক্ষর করার ব্যাপারে তাদের ভিন্ন মতের কথা জানিয়েছে এবং তাদের অভিমতটা যেটা বোঝা যায় মোটামুটি কমন টোন, এটা হলো যে ঐক্যমত্য কমিশন।